এ বিনীত, দমে জল, দমে জল, দমে জল রে। দমে জল, দমে জল। বাইরে আসি না। এই ঘর দুয়ার সব ভাসাইন দিবে এই জলটায়। এই বাপরে, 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 কি জল রে! এই বাপরে, কি জল! ও, গাছ টাছ পড়ে গেলছে। এই ঘর বাড়ি পাঁচিল দেওয়াল গিলা সব ভিজে গেল পড়ে পড়ে। বাহ, বাহ, কি জল! বাড়ি দাড়ি গুলা ভরে গেল জলে। দমে জল, দমে জল, দমে জল, দমে জল। দমে জল, দমে জল, দমে জল, দমে জল। দমে জল পড়িছে, দমে জল পড়িছে। পালাও, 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 পালাও। বাহ, বাহ। দেওয়াল ভাঙে গেলছে, পাঁচিলটা আমাদের ভাঙে গেলছে একেবারে। দমে জল, দমে জল, দমে জল, দমে জল। দমে জল, দমে জল। এই গাছপালা সব একেবারে পড়ে পড়ে দেওয়াল তেওয়াল। জল, বাপরে, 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 কি জল রে! বাপরে, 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 দেওয়ালটা সব পড়ে গেল আমাদের। গাছ টাছ গুলা সব পড়ে গেল।